আসসালামু আলাইকুম, আমি মারিয়া ঢাকা থেকে বলছি। Maria lifestyle and cooking channel আপনাদের স্বাগতম। সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে ভালো, আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। আজকে কোনো রান্না বান্না, তারপরে ঘরে কোনো কাজকর্ম শেয়ার করব না আপনাদের মাঝে। আজকে শেয়ার করব ওই যে গত পাঁচ তারিখে এক মাস পূর্ণ হয়েছে, সাবেক প্রধানমন্ত্রী দেশ ত্যাগ করে চলে গেছে। আসলে কি উনি চলে গেছে ঠিক আছে, ওনার জায়গা থেকে উনি চলে গেছেন, কিন্তু এখন বর্তমানে বাংলাদেশের যে পরিস্থিতি হয়েছে তা আসলে কারোরই কাম্য ছিল না। মানুষ দুই মাস আগেও ভাবেনি যে দেশের পরিস্থিতি এমন হয়ে যাবে। যদি মানুষ জানতো যে দেশের পরিস্থিতি এমন পর্যায়ে চলে যাবে, তাহলে মানুষ কখনো দেশ স্বাধীন করার জন্য এগিয়ে আসতো না। এটা আনন্দের দিন, এই যে পাঁচ তারিখে সবাই আনন্দ করতেছে, পতাকা নিয়ে ঘুরতেছে, যে যার মতো চলতেছে। চলুন না আপনারা আপনাদের মতো, আপনারা কেন একের পর এক দাবি দাওয়া, একের পর এক মানুষ খুন, কি বলবো মানে বলার বাহিরে। গত বুধবার রাত্রে সলিমুল্লাহ হলে যে ঘটনাটা ঘটে গেছে, এটা আসলে কারোর কাম্য ছিল না। আনন্দের মাঝে কেন বেদনা আসবে বলেন? তার তো বেঁচে থাকার অধিকার ছিল না। আপনার যদি বেঁচে থাকার অধিকার থাকে তাহলে ওনার কেন বেঁচে থাকার অধিকার থাকবে না? আপনারা তো জানছেন, ওনার কথা শুনে বুঝতে পারছেন যে উনি একজন ভারসাম্যহীন রোগী, তাহলে কেন ওনার সাথে এরকম করতে গেলেন আপনারা? উনি একটু খাবারের খোঁজে না হয় আপনাদের হলে ঢুকছে, এটা কি তার অপরাধ ছিল? এটাই কি তার শেষ খাওয়া ছিল? আপনারা যখন ওনার সাথে প্রথম পরিচিত হয়েছেন, আপনাদের মোবাইল হারাইছে ঠিক কথা, মোবাইল কিন্তু দিন না হয় বাংলাদেশ, পুরো বাংলাদেশ থেকে শত শত মোবাইল হারায়, তাই বলে কি সব চোরকে মেরে ফেলবে? এটা কি অধিকার আছে আপনাদের বলেন? উনি না হয় মোবাইল চুরি করছে, এটা আপনাদের সন্দেহ হয়। যখন ওনার সাথে কথা বলছেন তখন তো বুঝতে পারছেন উনি কি আসলে চোর না একজন অসুস্থ রুগী। উনি খাবারের খোঁজে গেছেন, আপনারা খাওয়াইছেন, সেগুলা ভিডিও ক্যামেরা করে আপনাদের জন্য আপনারা কাল বয়ে এনেছেন। প্রথম ধাপে মারছেন ঠিক আছে, ওনার কাছ থেকে যেটাই হোক, সত্য হোক মিথ্যা হোক, উনি আবল তাবল যাই বলছে না কেন, যখন খাওয়াইছেন, খাওয়ানোর পরে কি আপনাদের মারা উচিত ছিল এভাবে? এভাবে কেউ কাউকে মারতে পারে বলেন? স্ট্যাম্প, হট হক স্টিক, তারপরে কি বলবো কি না করছেন আপনারা ওনার ওনার উপরে দিয়ে। আপনার যদি বাঁচার অধিকার থাকে তাহলে তো ওনারও বাঁচার অধিকার ছিল, তাই না?
আপনারা বাংলাদেশের মধ্যে শ্রেষ্ঠ হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় অন্যতম। আপনার ফ্যামিলি আপনাকে এতটুকু পড়াশোনা করে এ পর্যন্ত এনেছে, দেশের জন্য কিছু করবেন, ফ্যামিলির জন্য কিছু করবেন, কিন্তু না, আপনারা তা না করে আপনারা মোবাইল চোর সন্দেহে একজন মানুষকে পৃথিবী থেকে বিদায় করে দিয়েছেন। এটা কি ঠিক হয়েছে বলেন? এই জায়গায় যদি আপনার বাবা হতো কিংবা ভাই হতো তাহলে আপনার কাছে কেমন লাগতো বলেন? আপনারা কেন এই কাজটা করতে গেছেন? একজন অসহায়, অসুস্থ, নিরীহ মানুষ। সেই দিন রাত্রে আবার একই ঘটনা ঘটেছে জাবির মধ্যে, যেটা আসলে এটাও কারো কাম্য ছিল না। উনি সাবেক ছাত্রলীগ ছিল, ঠিক আছে, অনেকে তো ছাত্রলীগ করে কোটা আন্দোলনের মধ্যে আসছে, তাদের কিছু হয়নি, কিন্তু ওই ছাত্রটা সাবেক ছাত্রলীগ ছিল বলে তাকেও আপনারা মেরে ফেলেছেন। এটা কি আপনাদের কেউ অধিকার দিয়েছে বলেন? বাংলাদেশে এখন কি হচ্ছে দিন দিন, এ মানে যে সে অবস্থা, একের পর এক দাবি দেওয়া, একের পর এক আন্দোলন আনসাররা করতেছে, রিক্সাওয়ালা থেকে শুরু করে ডাক্তার, ইঞ্জিনিয়ার কেউ বাদ যাচ্ছে না আন্দোলন, এইটা সেইটা। শাহবাগ একটা এখন তৈরি হয়েছে আন্দোলনের স্থল, একের পর এক দাবি দাওয়া নিয়ে ওখানে বসে যা। আজকে আবার দেখতেছি পার্বত্য রাঙ্গামাটি খাগড়াছড়িতে তিনজন পর্যন্ত মরার সংবাদ শুনছি। আজকে আবার বাইতুল মোকাররমের মধ্যে সে মারামারি। আপনারা মুসলমান হয়ে কিভাবে পারেন মসজিদের মধ্যে এমন কাজ করতে বলেন তো? আসলে বাংলাদেশটা স্বাধীনতা অর্জন হচ্ছে, এখন দেখছি স্বাধীনতা রক্ষা করাটা কঠিন হয়ে গেছে। আপনারা আছেন দেশের মানুষ, আপনারা তো কোথাও চলে যাবেন না। দেখেন দেশটা কোন পর্যায়ে যায়। আপনাদের একটা মোবাইলের দাম কি বেশি হয়ে গেছে একটা মানুষের জীবন জীবনের থেকেও? আপনারা কিভাবে পারছেন এই মানুষটাকে এভাবে হত্যা করতে? তার আজকে ফ্যামিলির মধ্যে কেউ নেই, নেই ভাই, নেই বোন, নেই বাবা, নেই মা, কেউ যে কাঁদবে ওনার জন্য তাও তো ওনার বংশের মধ্যে নেই। আপনারা কিভাবে পারছেন? যদি উনি মোবাইল চুরি করতো তাহলে তো ওনাকে আপনারা পুলিশের হাতে দিতে পারতেন, তাই না? পুলিশ ছিল, পুলিশে কাজ করতো, তাহলে আপনারা কেন এই কাজটা করতে গেলেন? আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।